প্রথমেই বলি শিবশ্যামা মায়ের ভক্তদের জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। দিন রাত মায়ের নাম জপ করো, দেখবে ঘর থেকে অনেক উপকার পাবে। যারা আসতে পারছো না মায়ের মন্দিরে, দিন রাত মাকে ডাকো, ডাকার মতো রাখো, সবাই উপকৃত হচ্ছে, তোমরাও উপকার পাবে। তো আজকে কিন্তু বুধবার, শ্রাবণ মাস। আমি আগে একটা ভিডিও ছেড়ে দিয়েছি, ভিডিওটা লোড নেয়নি, কিন্তু ভিডিওটা তোমরা বুঝে নাও। আজকে কিন্তু অক্টোবর মাস, এটা শ্রাবণ মাস, দু হাজার চব্বিশ সাল অক্টোবর মাস চলছে। আমি আজকে মাথায় সাবান টাবান দিয়ে মায়ের মন্দিরে ঢুকবো, কেন আমি তিন দিন মায়ের মন্দিরে ঢুকতে পারিনি। এই দেখতেই পাচ্ছ কত জামা কাপড় আমি কেচে ভিজিয়ে রেখেছি, অর্ধেক জামা কাপড় সব তুলে নিয়েছি। ছাদ বাগানটাও দেখিয়েছি তোমাদেরকে। আজকে রান্না করেছি উচ্ছে, বেগুন আর শ্যামলা দিয়ে, মুগ ডাল দিয়ে, আলু দিয়ে একটা ডাল করেছি। এখনও তরকারি করব, ভাত বসিয়ে দিয়েছি। এগুলো সব আমার কাচতে হবে, পুরো গামলা ভর্তি করা রয়েছে। তো দেখতেই পাচ্ছ সব গামলা ভর্তি করা রয়েছে, এগুলো সব দেখতেই পাচ্ছ তোমরা। যত বালিশের ওয়ার টোয়ার সব ভিজিয়ে দিয়েছি, এগুলো বালিশের ওয়ার সব, কাঁথা কম্বল চাদরগুলোও ভিজিয়ে দিয়েছি, চাদরগুলো আমি সব ঢুকিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এগুলো সব কাচতে হবে আজকের, অনেক কাজ, প্রায় বেড়ে বেজে গেল এগারোটা। এগুলো সব বালিশের ওয়ার চাদর আমি মশারিগুলো মাসে একবার করে কাচি, বালিশের ওয়ার সপ্তাহে সপ্তাহে কাচি, কিন্তু এই সপ্তাহে কাচতে পারিনি বৃষ্টি কাদার জন্য। এই দেখো নিজের হাতে আসনগুলো আমি বানিয়েছি। এই বাসনগুলো সব জল কাদাতে ভক্তরা আসে, লাইন দিয়ে দিয়ে সব, প্রত্যেক দিনই ভক্ত আসছেন। এগুলো সব নোংরা হয়ে গেছে, সব কাচবো। এগুলো আমার নিজের হাতে তৈরি করা, আরও অনেক আছে, অনেক ঘরে রয়েছে এখনও, এগুলো সব কাচবো আমি। দাদাভাই একটু রেস্ট নিচ্ছে, দাদাভাই রেস্ট নিচ্ছে, ভাত হয়ে গেছে, দাদাভাই রেস্ট নিচ্ছে। আজকে দাদাভাইকে সন্ধেবেলা পুজো দেওয়ার পর কিন্তু খাওয়ানো হবে, কেন দাদাভাই তিন দিন উপোস আছে বলে প্রচণ্ড দুর্বল হয়ে গেছে শরীর। এই ভিডিওটা কিন্তু আমি দেখিয়েছি কিছুক্ষণ আগে, দেখতেই পাচ্ছ। এখনও গুছানো গুছাবো এখন। এই যে ভাত হয়ে গেছে, এই যে ভাত হচ্ছে তোমাদের পুচকে শোনার জন্য এই যে খাবার বানিয়েছি, দেখতেই পাচ্ছ। পুচকে শোনার জন্য দুধ দিলে নষ্ট হয়ে যাচ্ছে, তাই বাটিতে করে তুলে ঝিনুক দিয়ে খাওয়াই, দুধ দিয়ে দিয়ে খাওয়াই। একটা মা হরলিক্স কিনে দিয়েছেন, খাওয়াচ্ছি বাচ্চাকে। আমার জীবনের প্রথম এই চোদ্দো মাস পনেরো মাস বয়স হয়েছে তোমাদের Shibayan-এর। এই যে চিড়ে সুজি দিয়ে ভালো করে ফুটিয়ে একটু চিনি দিয়েছি, এটা পুচকে সোনাকে খাওয়াবো। তোমাদের পুচকে সোনাকে একবার খাইয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি স্নান টান করে। ভিডিওটা ছেড়েছি, ভিডিওটা লোড নেয়নি বলে আমি ভিডিও লোড নিচ্ছে না আমার। তো প্রত্যেকটা ঘর মোছা হয়ে গেছে। আজকে বুধবার, যেহেতু আমি মাথায় সাবান দেবো, আমার ঋতুচক্র হয়েছিল। আমি প্রত্যেক মাসে কাঁথা কম্বল যত সব সমস্ত কিছু আমি কাচি, সে বৃষ্টি হোক কাদা হোক সব কাচি। এগুলো বলেছিলাম আজকে কাচবো, এগুলো আজ ক্ষমতা নেই, এগুলো আগে ওগুলো আগে কেচে নিই, এগুলো আবার কালকে কেচে নেবো। আমি কিচ্ছু রাখি না, সব কাচি, নিজের হাতে কাচি, এই দুটো হাত দিয়ে কাচি। সব ভক্তদের এই দুটো হাত দিয়ে আমি কিন্তু সেবাও করি, সবার জন্য অন্ন রান্না করে রাখি। এই যে বালিশের ওয়ারগুলো সব শুকিয়ে গেলে লাগাবো, এক্ষুনি কাচবো আমি, এক্ষুনি কাচবো। এই যে তোমাদের মাকে দেখে নাও, তোমাদের মাকে দেখে নাও। দাদাভাই ধূপ ধূপ টুপ দিয়ে গেছেন, দাদাভাই একটু দুর্বল হয়ে পড়েছেন। আমি মাথায় মাথায় খালি জলটা দিয়েছি একটু, আর জামা প্যান্ট পাল্টে নিয়েছি, তাই জন্য মায়ের মন্দিরে ঢুকলাম, মাকে একটু দর্শন করাবো। অনেক কাজ করছি সকাল থেকে, অনেক কাজ করছি, স্নান হয়ে গে ঘামে স্নান হয়ে গেছি বলে একটুখানি গায়ে জল দিয়ে দিই, জল মুছে নিয়েছি, মাথায় জল দিয়ে দিয়েছি আমি, কিন্তু সাবান দিইনি। আজকে সাবান দেবো, কেন আমি মাটি দিই মাথায়, সাবান খুব কম দিই। আমার অনেক নিয়ম আছে, সব নিয়ম মেনে কানে চলি আমি, বুঝে বাজে চলি। কেন শিবশ্যামা মা কিন্তু জাগ্রত জীবন্ত, সবাই প্রমাণ পেয়েছো। এমন কেউ নেই যে মন্দিরে এসে কাজ হয়নি। ফোনের মাধ্যমে আমি বেশি কাজ করিয়ে দিচ্ছি সবার, আমি সব তুলে ধরবো, প্রমাণ দেবো, সব প্রমাণ দেবো। আমি যে কার কার কাজ করিয়ে দিচ্ছি আমি সব প্রমাণ দেবো। তবে আমি খুব মানে আর্জেন্ট একটা কথা বলতে এসেছি। আমাকে কিন্তু মঙ্গলা মায়ের যে কেউ হোক একটা ঠেটিং দিয়েছে আমাকে, উনি বলেছে যে যত কটা মঙ্গলা মায়ের আমি ভিডিও ছেড়েছি আর আমাদের কৃষ্ণ কালী মাকে নিয়ে তোমরা বিচার করো। আমি কিন্তু, আমাকে দেখাও তো মা, একটু দেখাও। আমি কিন্তু তো এখানে আসো, আমার কাপড়গুলো কাচতে হবে, বসে পড়ো। মেয়ে এক্ষুনি পরীক্ষা দিতে চলে যাবে, একটা বাস বাজলে মেয়েকে পরীক্ষা দিতে পাঠিয়ে দেবো, মেয়ের আজকে পরীক্ষা আছে। তো আমি যেটা বলছিলাম, আমি মায়ের মন্দিরে আমি জল মাথায় জল দিয়েছি আর জামা প্যান্টটা পাল্টেছি, গাটা শুধু মুছে নিয়েছি। আমি কিন্তু চান এখনও করিনি, ঘামে স্নান হয়ে যাচ্ছে এত কাজ করতে করতে। সকালে একটা ভিডিও ছেড়েছি, দেখবে তোমরা, ভিডিওটা চলে যাবে এক্ষুনি। তো আমি আমাদের যে কৃষ্ণ কালী মা বর্ধমানে ইছিলাবাদ ক্লাব সংঘ, আমি অত সব জানি না, আমাদের সোনামা যে আছে, আমি ভগবানকে নিয়ে যে অবহেলাটা আমি তুলে ধরেছিলাম, আমি অনেক কটা ভিডিও করেছি, এর জন্য কিন্তু আমাকে অনেক ঠেটিং দেওয়া হচ্ছে, ফোনের মাধ্যমে বলো, কমেন্ট কমেন্ট করে কমেন্টের মাধ্যমে হচ্ছে, প্লাস হোয়াটসঅ্যাপে আমার ভয়েস মেসেজ আছে, এত বড় বড় লেখা রয়েছে আমার, আমি যে ভক্ত বাবাগুলো এখানে এসছে তাদেরকেও আমি দেখিয়েছি সেগুলো। আমার একটাই তো ফোন, আমি তাই জন্য সেগুলো ভিডিওতে তোমাদের দেখাতে পারছি না। তোমরা দেখেছো আয়নাতে আমি দেখিয়েছি আমার ফোনটা দশ হাজার টাকার ওপো ওপো ফোন। তো সেই ওপো ফোনে আমি ভিডিও করি, ভিডিও মানে সবার ফোনের মাধ্যমে আমি সবার কাজ করে দিচ্ছি, যাদের যাদের কাজ করে দিচ্ছি, বাচ্চাকে বাচ্চা থেকে বড় থেকে দেড় মাস একুশ দিনের বাচ্চা থেকে বড় থেকে সবার কিন্তু আমি ঝাড়িয়ে দিচ্ছি। কোমর যন্ত্রণা, পুরনো পুরনো রোগ, সমস্ত কিছু কিন্তু কাজ হচ্ছে। কেউ নেই যে বলেনি মা আমার কাজ হচ্ছে না। অনেক কিছু সমাধান, এত সমস্ত কাজ আমার নিজের হাতে হ্যান্ডেল করে, এত ভক্তদের দেখা করে, তারপরে ভর হয়, এত শরীর খারাপ হয়, সবার আমি দেখি। আমি বলি কুড়ি জন যদি ভক্ত আসে, আমি অন্তত আঠেরো জনের আমি কাজ করে দিই। হাজার হাজার ভক্ত নিয়ে আমার লাভ কী যদি তাদের সমস্যা না দূর করতে পারি আমি? তো করছি তো, শনিবার, মঙ্গলবার, সোমবার, প্রত্যেকটা একটা মাসে অমাবস্যার দিন আমি কিন্তু কাজ করে দিচ্ছি। তো মঙ্গলা মার ভিডিও ছাড়ার পর আমাকে মেসেজ পাঠিয়ে পাঠানো হয়েছে যে ভিডিওগুলো তুই ডিলিট কর, তুই টাকাই করিস আমাকে, ভিডিওগুলো তুই ডিলিট কর, তুই ভাইরাল হওয়ার জন্য তুই ভিডিও করছিস, আর তুই টাকাই করেছে আমাকে অনেক উল্টোপাল্টা কমেন্ট করেছে। আমি দেখাবো, আমি দেখাবোই, হয়তো ওরা আর কমেন্টটা দেবে না, ওই জন্য আমি কিছুটা ভুল করা করলেই ওদেরকে আমি সাবধান করে দিচ্ছি যাতে ওরা আর ভুলটা না করে। তো বলেছে আমাকে ওরা কত চাই তোর টাকা, আমাকে বলেছে তোর কত টাকা চাই, দশ লাখ কুড়ি লাখ আমাকে বলেছে। আমাকে কে বলেছে তাও বলে দিচ্ছি আমি, নিশ্চয়ই উনি পাবে ভিডিওটা। মঙ্গলা মা, মঙ্গলা মার মঙ্গলা মা কাউকে দিয়ে করিয়েছে জিনিসটা। বলছে আমাদের মঙ্গলা মা আমাদের কাছে ভগবান, আমাদের কাছে দেবতা। অবশ্যই আমিও তো অনেক অনেক অনেকের কাছেই ভগবান দেবতা, কিন্তু ওনার থেকে বড় না, ওনার থেকে কিন্তু বড় না। ভগবানের জায়গায় কখনো আমরা বসতে পারবো না, পা ধোয়া জল খাওয়াতে পারবো না। মালা কোনো দিন আমি পরি না, যদি কখনো মালা পরতে হয় মাকে পুজো দিয়ে ওই মালা মায়ের পুজো সেবা করে ওই মালাই পরবো আমি। আর যদি কোনো ভক্ত আমাকে পড়াতে চায়, যদি কোনো দিন এটা হয় আমার, তাহলে আগে মাকে পড়াবো, তারপরে আমি পড়বো। আমাকে অনেকে প্রণাম নিতে চায়, মালা পরাতে চায়, কিন্তু কোনো দিন আমি করিনি, কোনো দিন করিনি। আমাকে বলে ভগবান, তুমি ভগবান, আমি প্রণাম নেয় আমাকে, আমি কোনো দিন কারো প্রণাম নিইনি, নিইনি। উনি যা দিয়েছে আমাকে উনি দিয়েছে, সব ওনার আশীর্বাদ, ওনাকে তোমরা প্রণাম করো। পা ধোয়া জল যদি খেতে হয় ওনার পা ধোয়া জল ওখান থেকে আমি এমনি ছুঁয়ে পা ধোয়া জল খাওয়াই আমি, যদি কেউ খেতে চায়। আমি তো সবার কাজ করে দিচ্ছি, আমি এত সব শিখে রেখেছি, আরও অনেক কিছু শিখবো, শিখছি তোমাদের জন্য। কিন্তু আজ ওরা আমাকে অনেক জ্বালাতন করছে। আজ দেখো আমি ভিডিওগুলো ছেড়েছিলাম বলে তোমরা বলো তো, বিচার করো তো, আজ কিন্তু যেগুলো আমি ওনাকে সতর্ক করে দিয়েছি, আমি বলেছিলাম না ওনাকে পুড়িয়ে পুড়িয়ে আমি খাঁটি করব।
খাঁটি করতে পারছি তো? পারছি কি না বলো? যেখানে মায়ের পুজো হতো না, শুধু প্রথম থেকে শুধু মায়ের মালা পরানো হতো আর শাড়ি পরানো হতো, আর কিচ্ছু তোমরা দেখতে পারতে না কিন্তু। কিন্তু সেখানে দেখো প্রত্যেকটা ঠাকুরকে কিন্তু এঁটো করা পায়েস উনি খাওয়াতেন, কিন্তু খাওয়াচ্ছে না। আড়ালে, ক্যামেরার আড়ালে কী হচ্ছে আমি কিন্তু সেটাও জানি, সেটা বলছি না, কিন্তু ভিডিওতে তো তোমরা দেখছো না, কারণ যেগুলো তোমরা দেখবে সেগুলোও তোমরা করছো। ঋতুচক্রের সময় কিন্তু উনি পুজো দিচ্ছেন। আজ কিন্তু আমি তিন দিন মন্দিরে ঢুকতে পারিনি, ভক্তরা এসেছিলো, তাদের কাজ কিন্তু আমি মন্দিরে, তোমরা আমার ঋতুচক্র হলেও আমি যা কাজ করে দেবো, মায়ের ভর যখন আমার শরীর ভালো থাকবে মায়ের ভরেও যা কাজ তোমরা পাবে, অন্য সময় আসলেও আমি সেই কাজই করে দিচ্ছি সবাইকে। সব সময় মন্দির খোলা আছে, যখন খুশি তোমরা আসতে পারবে। অনেকে তো শনিবার মঙ্গলবার আসতে পারে না, অনেকে সোমবার ছুটি থাকে না, ঠিক আছে, হয়তো এমন দিন অমাবস্যা পড়ে গেলো সেদিন ছুটি থাকে না, যে কোনো দিন তোমরা আসবে, আমি তোমাদের ভবিষ্যৎ বলে দেবো, তোমাদের কী সমস্যা, কবে ঠিক হবে না ঠিক হবে, কোথায় গেলে ঠিক হবে, এখানে না হসপিটালে না অন্য কোথাও, তাও বলি। যেটার দায়িত্ব আমি নিতে পারি না, আমার ছোটো বাচ্চা, এত বড় বড় আমি যে যেমন কারো ভূতে ধরে রয়েছে, কারো ডাইনি যুগনি লেগে লেগে রয়েছে বছর বছর ধরে, বা কারো বান মেরেছে, এমন এমন বান, অনেক কিছু জিনিস আমি করছি না, আমার ছোটো বাচ্চা, তাদেরকে আমি বলি অন্য কোথাও যদি দেখো তোমরা কোথায় যাবে সেখানে গিয়ে ঠিক করো। আমি সেটাও কিন্তু আমি বলে দিই ওদেরকে, কারণ আমি দায়িত্ব সেগুলো অনেক সময় নিই না, কিন্তু আবার অনেক সময় ওদেরকে করে দিই আমি, ওদের অতিরিক্ত যখন কষ্ট দেখি। কিন্তু সেখানে আজ দেখো আমি কিন্তু কৃষ্ণ কালী মাকে কিন্তু পুজো দেওয়াচ্ছি। কৃষ্ণ কালী মার আজকে প্রদীপ মাঝে মধ্যে জ্বলছে, ভোলা মহেশ্বরকে যে এইভাবে জলটা যে ঢালছে, যিনি ঢালুক আমি আর নাম বলবো না, কিন্তু উনি তো তাও তো ঢালছে। এখনও কিন্তু সেভাবে ভক্তি শ্রদ্ধা আসেনি। ঋতুচক্র কিন্তু উনি এখনও কিন্তু সেই সময় কিন্তু পুজো করছে, চুমু চুমু খাচ্ছে, জাপকে ধরছে ঋতুচক্রের সময়। শুধু আমি তোমাদেরকে একটা কথাই বলি, যদি আমি ভিডিওগুলো ছেড়ে সত্যি ভুল করে থাকি, আমি পুলিশকেও বলছি, উনি পুলিশের ভয় দেখিয়েছে আমাকে, উনি আমাকে বলেছে যে মানহানির ক্যামেরা মানহানি করে ওনা উনি নাকি চারজনকে জেলে ঢুকিয়েছেন, চারজনকে। আমাকেও মানহানি করে কিন্তু জেলে ঢোকাবেন। আমি প্রমাণ যদি চাও আমি প্রমাণ দেবো। মানহানি করে আমাকে নাকি জেলে ঢোকাবেন, বলছে বন্ধ কর এইসব। আমি কিন্তু ওনাকে, উনি বলেছে এখানে ভর হয় না, ভণ্ডামি। তখন আমি ওনাকে আমি ওনাকেও কমেন্ট করেছি, বলেছি মা গো, কত ভদ্রভাবে কমেন্টগুলো আমি বলেছি, এই কমেন্টটা সবাইকে তুমি দেখাও। তো ওনাকে আমি বলেছি যে ঠিক আছে তুমি আসো, মাকে যদি পরীক্ষা করতে চাও, মা পরীক্ষা দিতে প্রস্তুত, মাকে আমি বলবো, আমিও পরীক্ষা দেবো, কী পরীক্ষা চাও? দু হাতে গরম আগুন, মা তো খান না তো, ভণ্ডামি তো, তুমি এসে দেখো। যারা যারা এসে দেখেছে তারাই জানে। সবথেকে বড় কথা আমি ভিডিও ছাড়ছি, আর এত বছর মাকে কিন্তু কোনোদিন আমি মাকে কিন্তু মিডিয়ায় দেখাইনি। আর সাড়ে চার মাস থেকে পাঁচ মাস হলো মাকে কিন্তু আমি আজ ভিডিও ক্যামেরায় দেখাচ্ছি। ইউটিউব করেছি কিন্তু আমি করিনি, মাই কিন্তু, মায়েরই আদেশ ছিল, মাই কিন্তু করিয়ে দিল কারো কোনো ভক্ত বাবার হাতে। কোনো ভক্ত বাবা এসে কিন্তু ইউটিউব চ্যানেলটা আমার খুলে দিয়েছে।
মা কিন্তু ক্যামেরাতে কোনোদিন আসতে চায়নি, মা খালি বলতো প্রচার কর আমাকে। তো আমরা কি করব কি করব সব ভক্তরা আমাকে বলছে মা এইভাবেই প্রচার করো, এইভাবেই কিন্তু ভগবান প্রচার হচ্ছে। আর ছেড়েছিলাম বলি কত কত ভক্ত আমাকে ফোন করে বলে যে মা, মাকে এতদিন কোথায় লুকিয়ে রেখেছিলে, শিবশ্যামা মাকে এতদিন কোথায় লুকিয়ে রেখেছিলে তুমি? দেখো ছেড়েছিলাম বলে আজ কত কত মানুষের উপকার করতে পারছি আমি। আমি ভিডিওতে সব তুলবো, ফোনের মাধ্যমে কাদেরকে আমি কাদের আমি কাজ করে দিচ্ছি। আমি আর একটাই শুধু আমি বর্ধমান আমাদের কৃষ্ণকালী মাকে নিয়ে আমি ভিডিও করব। কি দরকার, আমারও তো টাইম নেই ওনাকে নিয়ে পড়ে থাকার, কেন আমার অনেক কাজ, অনেক কাজ, অনেক ভক্তকে আমার দেখতে হচ্ছে, ফোন করে ওদের সাথে ওদের ঝাড়িয়ে ফুঁকে দিতে হয়, ওদের অনেক কিছু ফোনের মাধ্যমে আমি কাজ করে দিই, ওরা খুশি করে আমাকে টাকা পাঠিয়ে দেয়। মায়ের পুজোর জন্য বর্ধমান থেকে অন্তত একশো জন একশো জন আমাকে ফোন করেছে এই এক মাসের ভিতরে। বর্ধমান থেকে, যেখানে আমাদের কৃষ্ণকালী মা আসে থাকে, ওই ওই পাড়া পাশে পাশাপাশি পাড়া থেকে, ওই পাড়া থেকে সবাই কিন্তু আজ ফোনের মাধ্যমে আমি ওদেরকে প্রায় পঞ্চাশ জনকে ভালো করে দিয়েছি। তাদেরকে তারা যদি ভিডিওতে নাও আসে কিন্তু তাদেরকে কিন্তু আমি তাদের অনেকে রেকর্ডিংও করে রেখেছি, আমি কিন্তু তাদেরকেও ভিডিওতে দরকার নেই আমার আনার, কিন্তু তাদের কিন্তু আমি যে ভালো করে দিয়েছি তারা তো পা ঠ্যাংটা তো দেখাতে পারবে কোনোদিন আসলে, ওরা আসতে পারেনি কিন্তু ভিডিওতে করেছে। অনেকে বর্ধমান থেকে অনেকে এখানে এসেওছে, সবাই বলে ভিডিও করো মা, আমি বলবো আমি বলবো, সবাই বলে আমাকে। আমি যে কালকে যে মা বাবা দুটো যে ভিডিও ছেড়েছি, কোথা থেকে এসে মা বাবা জানি না, মালিশ করে তেল টেল মালিশ করে পনেরো বছরের রোগ ওনার, যন্ত্রণা জ্বালা, পা হাত পুষতে পারে না, শুতে পারে না, ভালো করে খেতে পারে না, মায়ের মন্দিরে বসতে পারে না, সারাক্ষণটা গুল গুল গা হাত যন্ত্রণা। এ আমি ফোনে একবারই ফোন করেছিল, সেদিন আমি কাঁঠাল রেশন তুলতে গেছিলাম, সেদিন যেদিন কাঁঠাল তুলে নিয়েছি, কাঁঠাল কিনে নিয়েছি, দেখবে তোমরা ভিডিওটা ছেড়েছি, সেদিন আমি বলেছি নাম্বারটা, ওনার অ্যাড্রেসটা কোথায়, আমার ঘরের অ্যাড্রেসটা ওনাকে বলে দিয়েছিলাম। আর সেই ফোনেতেই একটুখানি ঝেড়ে দিয়েছিলাম, ট্রেনে ট্রেন থেকে ট্রেনে যেতে যেতে ঝেড়ে দিয়েছিলাম, মা একটু ঝাড়িয়ে দাও। আজ কিন্তু উনি সুস্থ, মায়ের মন্দিরে উনি এসছেন, পা দিতে ওনার ভালো হয়ে গেছে। আমি ঝাড়িয়ে দিয়েছি এরকম করে ঘষে ঘষে সবাইকে ঝাড়িয়ে দিয়েছি আমি। আমি তো মন্দিরে ঢুকতে পারিনি, কিন্তু উনি এসেছেন, অনেক অনেক ভক্তরা এসেছেন, কিন্তু আমি দেখো ঝাড়িয়ে দিয়েছি। উনি কিন্তু কৃষ্ণকালী মা ওখানে গেছিলেন, ত্রিশূল ছুঁয়েছেন। উনি কিন্তু ভিডিওতে আসতে চেয়েছিল, ভিডিওটা আমি নিতে পারলাম না, ওনাকে নিয়েছি, সব কথা বলেছি, যখনই বলতে যাব সেটা কিন্তু কেটে গেল, আমার ভিডিও লোড নিচ্ছে না, জানি না এক্ষুনি আবার লোড নেবে না, কেটে যাবে। আমার মেয়েকে ধরতে দিয়েছি, তাই তাড়াহুড়ো করে আমি কথা বলছি, আমার ভিডিও আর লোড নিচ্ছে না, ভিডিও হ্যাং করছে গো মা। আমি মিথ্যা কথা বলছি না তোমাদেরকে। অনেকে কমেন্ট করছে ও মোবাইল নেওয়ার একটা ধান্দায় আছিস, তোমরা ভালো করেই জানো খারাপ কমেন্ট কিন্তু তোমরা মিলিয়ে দেখবে। মঙ্গলা আমার প্রত্যেকটা ভিডিওতে ওরা কিন্তু কমেন্ট দেয়, ভালো ভালো কম ওরা কথা বলে মঙ্গলা আমার ভিডিওগুলোতে, কিন্তু আমার আমারগুলোতে চারজন ঢুকেছে এখন আমার আমার এই জীবনে, শুধু আমার শুধু খুঁত ধরার চেষ্টা করছে, শুধু আমাকে উল্টো পাল্টা কমেন্ট করছে, অনেকে ফোন করে আমাকে ঠেটিং দিচ্ছে, তুই কী মজা পাচ্ছিস, আমাকে বলছে তুই কী মজা পাচ্ছিস, তুই কেন ওর ব্যবসা ডাউন করছিস, এই করছিস। আমি কেন ব্যবসা ডাউন করতে যাবো, উনি ব্যবসা করছে, আমরা তো ব্যবসা করি না। উনি তো নিজের মুখে আমাকে আমাদেরকে বলছেন যে আমার ব্যবসা, তাদের ব্যবসা চলছে না, তাই জন্য আমাকে নিয়ে পড়েছে। তোমরা ভিডিওগুলো তো দেখো তো, উনি বুক ফাটিয়ে ফাটিয়ে গলা বাজিয়ে বাজিয়ে ভিডিও ছেড়েছে, যেগুলো যেগুলো আমি তুলে ধরেছি, দেখো করেছি কিনা। আরও অনেক কিছু বলার আছে, আমি এখনও।